জনগণের যে ইচ্ছা, সে ইচ্ছার প্রতিফলন ঘটাতে যে জুলাই বিপ্লব এসেছে। এই বিপ্লবের মধ্য দিয়ে জনগণ বলেছে, আমরা বাংলাদেশে গণতন্ত্র চাই, বাংলাদেশের ভোটাধিকার চাই, বাংলাদেশের বিচার বিভাগের স্বাধীনতা চাই, আইনের শাসন চাই, বাংলাদেশের ন্যায় বিচার চাই, বাংলাদেশের মানুষের মানবাধিকার, মৌলিক অধিকার সমুন্নত চাই। এই সবগুলো চাওয়াই গণঅভ্যুত্থানের প্রতিফলন হয়েছে বলেই জনগণের সেই ইচ্ছার প্রতিফলন হিসাবে যে ইন্টারিম গভর্নমেন্ট কাজ করছেন, তারা কমিশন গঠন করেছেন এবং কমিশনের মধ্য দিয়ে এক একটি ইচ্ছাকে বাস্তবায়নের পথে এগিয়ে যাচ্ছেন। এই প্রক্রিয়ায় বাংলাদেশের মানুষের আগামী দিনের নির্বাচন নিয়ে সকল প্রকার সংশয় বাদ দেওয়ার জন্য, সকল প্রকার সংশয় থেকে বের করে আনার জন্য, মানুষের ভোটাধিকার নিশ্চিত করার জন্য, গণতন্ত্র নিশ্চিত করার জন্য, সাংবিধানিক প্রতিষ্ঠানের যে ফ্রাজাইল অবস্থা সেখান থেকে পুনরুদ্ধারের জন্য আমরা বলেছি ত্রয়োদশ সংশোধনের যে রায়, এটা একটা অন্তরায়, এটা ক্যান্সারের মতো আছে, এইটা আমাদের আইনের বই থেকে বের হওয়া দরকার, এই রায় বাতিল হওয়া দরকার।